ধানগড়া বাজারে ঢাকা এক্সপ্রেস গাড়ির কারণে বৈদ্যুতিক তার ছিঁড়ে আগুনের রেখা ঘটনা ঘটে। গতকাল ঢাকা এক্সপ্রেস নামে একটি গাড়ি বর্মগাছা থেকে পাবনা কাশীনাথপুরে বিয়ের বরযাত্রী নিয়ে যাওয়ার পথে রায়গঞ্জ উপজেলা ধানগড়া বাজারের এই ঘটনা ঘটে। ঘটনাস্থলে গাড়িটি বড় হওয়ার কারণে রাস্তার উপরে ঝুলে থাকা বৈদ্যুতিক তার ছিঁড়ে যায়। এতে বৈদ্যুতিক তার ছিঁড়ে নিচে পড়ে যায় এবং মুহূর্তের মধ্যে আগুনের রেখা দেখা দেয়। এই ঘটনায় কেউ হতাহত হয়নি, তবে সেন্টার পয়েন্ট এলাকায় একটি দোকানের মিটার খুলে পড়ে যায়। অল্প পরিমাণ আগুন ধরে। পরবর্তী উপস্থিত স্থানীয় লোকজন ও গাড়ির লোকজন দ্রুত সহযোগিতায় করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং সবাই মিলে গাড়িটি নিরাপদ স্থানে সরিয়ে আনে। ঘটনার সময় পল্লী বিদ্যুৎ অফিসে ফোন করে জানায় স্থানীয় বাসিন্দা ওমর ফারুক। ফোনে বিষয়টি অবগত করে পল্লী বিদ্যুৎ অফিসে এবং দ্রুত জানানো হয়। পরিশেষে গাড়িটি নিরাপদভাবে সরিয়ে নেওয়া হয়। মোহাম্মদ সীমান্ত তালুকদার, dainikmanob barta, Raiganj উপজেলা প্রতিনিধি, সিরাজগঞ্জ।